চাঁপাইনবাবগঞ্জের সীমান্তে অভিযান চালিয়ে ভারতীয় শাড়ি, শীতের চাদর, মদ ও গরু জব্দ করেছে বিজিবি। মঙ্গলবার রাত বারোটা থেকে চারটা পর্যন্ত সময়ের মধ্যে অভিযান চালিয়ে পণ্যগুলো জব্দ করা হয়। জব্দ করা সব পণ্যই চোরাই পথে এসেছে ভারত থেকে। বুধবার সকালে তিপ্পান্ন বিজিবির অধিনায়ক কাজী মুস্তাফিজুর রহমান এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার চর বাগডাঙ্গা ইউনিয়নের বাখেরালী গ্রামে অভিযান চালায় বিজিবি সদস্যরা। এ সময় ভারতীয় আঠাশটি শাড়ি, একত্রিশটি শীতের চাদর ও দুইটি গরু জব্দ করে। জব্দ করা এসব পণ্যের মূল্য সাত লক্ষ টাকা। শাড়ি, চাদর ও গরু চাঁপাইনবাবগঞ্জ শুল্ক কার্যালয়ে জমা করা হয়েছে। এদিকে বিজিবির কয়েকটি দল শিবগঞ্জ উপজেলার গাইপাড়ায় অভিযান চালিয়ে ভারতীয় সাতচল্লিশ বোতল মদ জব্দ করে। জব্দকৃত মদ শিবগঞ্জ থানায় জমা দেওয়া হয়েছে। Arefin Farha, C N Bangla news desk.